যে নতুন মেয়েটার আসার কথা ছিল না, সে আসছে।
আচ্ছা, এই মেয়েটাই তাহলে নায়িকা হওয়ার জন্য আসছে না?
জি স্যার।
আচ্ছা, তুমি এক কাজ করো, ওকে রেখে তুমি বাইরে অপেক্ষা করো। আচ্ছা যাও,
Okay sir.
বসো।
Thank you sir.
Sir ভালো আছেন?
হ্যাঁ, তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেলাম। তা তুমি নায়িকা হতে আসছো?
জি স্যার.
তুমি তো অনেক সুন্দরী।
Thank you so much sir.
আমরা আসলে তোমার মতো এরকম একটা সুন্দরী, এরকম একটা স্মার্ট মেয়েকে খুঁজছিলাম। তোমার ফিগারটা একদম জোস, তোমাকে দিয়ে হবে, একদম পারফেক্ট হবে।
জি স্যার, আমার ছোটবেলা থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন। স্যার আমি আপনাকে কি বলবো, যখন আমি ফিল্মে দেখি না নায়িকারা কিভাবে অ্যাক্টিং করছে, কিভাবে ডান্স করছে, কিভাবে রোম্যান্স করছে, বিশ্বাস করুন স্যার তখন না আমি একদম পাগল হয়ে যাই। মনে হয় নায়িকারা না, ওই জায়গায় মনে হয় আমি নাচ করছি, আমি নায়কদের সাথে ডায়লগ ডেলিভারি দিচ্ছি। স্যার প্লিজ, আমি তো আপনার অনেক নাম শুনেছি স্যার, আপনি চাইলে পারবেন, আমি জানি আপনি পারবেন। স্যার আমাকে একটু নায়িকা বানিয়ে দিন না স্যার।
আচ্ছা, নায়িকা হতে গেলে যে শর্তগুলো পূরণ করতে হয় সেটা কি তুমি জানো?
স্যার আপনি যা বলবেন আমি তাই করতে রাজি, শুধু আপনি আমাকে একটিবার একটিবার আপনি আমাকে নায়িকা বানিয়ে দিন স্যার প্লিজ, আমার স্বপ্নটা পূরণ করে দিন স্যার, আমি জানি আপনি পারবেন স্যার প্লিজ।
আমি এতদিন তোমার মতো এরকম একটা সুন্দরী মেয়ে খুঁজছিলাম। বাহ, তোমার হাতটা তো অনেক নরম।
হুম
আজকে না সকাল থেকে আমার মাথাটা ঝিমঝিম করছে, মাথাটার মধ্যে যেন কিরকম একটা পেন করছে। তোমাকে দেখে ব্যথাটা যেন আরো বেড়ে গেল।
স্যার আপনি না শুয়ে পড়ুন, আমি আপনাকে মাসাজ করে দিচ্ছি।
শুধু মাথা কেন, তুমি যদি পুরো শরীরটা একটু ম্যাসেজ করে দিতা তোমার এই নরম হাত দিয়ে।
দিব তো স্যার, আপনাকেই তো মাসাজ করে দিব, আপনি শুয়ে পড়ুন, আমি দিচ্ছি। রিল্যাক্সে শুয়ে পড়ুন স্যার।
তাও
স্যার আপনার কি ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে।
জানি স্যার অনেক ভালো লাগবে, একটু পরে আপনার না আরো অনেক বেশি ভালো লাগবে। আমি অনেক সুন্দর করে বডি মাসাজ করতে জানি, এখন তো শুধু মাথা মাসাজ করে দিচ্ছি, একটু ওয়েট করুন। স্যার আপনি না চোখটা একটু বন্ধ করে রাখুন, আমি আপনার বডিটাও মাসাজ করে দিচ্ছি। চোখ খুলবেন না কিন্তু স্যার, একদমই না।
নে, কেমন লাগছে তোর? মনে আছে সেদিনের কথা? মনে আছে তোর? আরো পাঁচ বছর আগে তুই সুমি নামের একটা মেয়েকে ধর্ষণ করে তারপরে মেরে ফেলেছিলি। কেমন লাগছে এখন?
এই
হ্যাঁ,
কে তুই? কে তুই? তুই আমার এই কাজ কেন করলি বল, কে তুই?
আমি কে? একটু পরেই জানতে পারবি আমি কে, আমার কি পরিচয়। নায়িকা বানাবি না, বড় বড় নায়িকা বানাবি। এইসব নায়িকা বানানোর লোভ দেখিয়ে প্রত্যেকটা মেয়ের জীবন নষ্ট করাই তোদের মতো শয়তানের কাজ। আর তোদের মতো শয়তানকে শাস্তি দেওয়ার জন্যই আমি এসেছি। এখন কেমন লাগছে? বানাবি না নায়িকা? বানা আমাকে নায়িকা, ওঠ। মন চাচ্ছে আমি তোকে খুন করে তারপরে প্রতিশোধ নিয়ে নেই। আমার আজও মনে পড়ে আমার বড় বোনের কথা, আমি কিছুতেই ভুলতে পারি না। তোর মতো শয়তানের কারণে আজকে আমার বোন এই দুনিয়ার আলো দেখতে পারলো না, আমার বোন বেঁচে থাকলো না। আমার বোনকে তুই মেরে ফেলেছিস। আমার বোন নায়িকা হতে এসে তোর মতো পশুর হাতে খুন হয়েছে। আর এটা দায়ভার কে নিবে? সেটা দায়ভার তো তোরই নেওয়া দরকার। কেউ তো তোর কিছু করেনি, তাই আমিই দিলাম। এবার বানারও নায়িকা, তুই তোর পাপের শাস্তি ভোগ কর, আর তুই এখানেই পচে গলে মর, শয়তান। থু।
ওকে ধর, এই কে কোথায় আছিস? এই, এই, এই কে কোথায় আছিস? এই কোথায় ছিলি? ওকে ধর, ধর ওকে। ও ও আমার সব শেষ করে দিয়ে গেছে, ওকে ধর।
কি হয়েছে স্যার? কি হয়েছে আপনার সেটা তো বলেন।
ও ও আমার সব শেষ করে দিছে, ও আমার কেটে দিছে। ওরে ধর, তুই ধর, যা ওরে ধর।
স্যার, স্যার সত্যি কেটে ফেলছে? স্যার আমি যে কত খুশি হয়েছি আপনি আপনাকে বলে বোঝাতে পারবো না। গত পাঁচ বছর যেটা আমার করার কথা ছিল সেটা ওই মেয়েটা করেছে। আপনি যে কত মেয়ের জীবন নষ্ট করছেন, আমার পরিচিত অপরিচিত মেয়েদের আপনি সর্বনাশ করছেন, আর সেই সর্বনাশের সাক্ষী হয়ে আমি রয়ে গেছি। আর আপনি বলতেছেন আপনাকে আমি বাঁচাবো? আপনি এখানে রক্ত খনন হইতে হইতে মরেন এখানে, আমি আপনাকে বাঁচাবো না। আপনার মুখে।
আহ!